আরে বুঝলাম না, ফ্যান পানির ভিতরে চুবায় বাতাস খাইতেছেন কি গরমে ঠান্ডা করার জন্য নাকি?
ভাই যে গরম পড়ছে বাংলাদেশে, 2024 সালে ওয়াটারপ্রুফ ফ্যান বাংলাদেশে চলে আসছে।
হ্যাঁ,
আপনি ঘরের ভিতরে ঘরের বাইরে গাছতলায় পাঁচতলায় যেখানে খুশি ওইখানে ইউজ করতে পারবেন এই ফ্যান।
মানে এই ফ্যান ওয়াটারপ্রুফ?
হ্যাঁ, ওয়াটারপ্রুফ। এই যে ভাই রানিং ফ্যান, এই যে দেখেন, এই যে আমি ফ্যানটা অফ করে দিলাম।
বাহ,
হ্যাঁ, এই যে অফ করছেন না, এই দেখেন 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড।
দারুণ বাতাস তো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এই ফ্যান আমি পানিতে চুবাই দিলাম ভাই। এই যে দেখেন, এই যে মোটরের উপরে পানি দিতেছি ভাই, মোটরের উপরে পানি।
বাহ, পানির ভিতরে দিয়ে দিলেন, কিচ্ছুই হবে না।
কি হয়েছে ভাই? এই যে আবার রানিং, আবার দিলাম পানিতে।
বাহ বাহ বাহ,
যে এভাবে খুশি। আবার কেউ বলতে পারে ভাই আমার বাসায় তো ছোট বাবু আছে, ও তো এটা নিয়ে খেলা করতে পারে, এভাবে আছাড় মারতে পারে ভাই, এইভাবে আছাড় মারতে গিয়ে এইভাবে আছাড় মারতে পারে ভাই, যেভাবে খুশি ওইভাবে আছাড় মারে, ভাঙার কোনো চান্স নাই এটা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আজকে এই তীব্র গরমে টানা 3 ঘন্টা বিদ্যুৎ ছাড়া চলবে Mini Ac/DC fan. এত বড় গরমের ছোট্ট সমাধান আজকে নিয়ে আসলাম।
জি ভাই।
আর এই ফ্যান যদি আপনারা একবার এই ফ্যানের কাজ দেখেন, ও ভাই এটা তো আবার প্লাগ করে রেখে দিয়েছেন নাকি?
ভাই প্লাগ করে রাখছি কেন? এই যে বলি, আমাদের বাসায় দেখেন ছোট বাবুরা থাকে, বৃদ্ধ বাবা মারা থাকে।
হ্যাঁ
ধরেন আপনার বাসায় আপনার বাবু কলেজে গেছে কিংবা স্কুলে গেছে, স্কুলে বেঞ্চে কারেন্ট চলে গেছে, তখন কিন্তু আপনি এটা এভাবে লক সিস্টেম আছে, যে কোনো টেবিলে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভেরি গুড। ইদানিং প্রায়শই আমরা একটা কমেন্টস দেখি, অনেক গার্ডিয়ান বলতেছে আমার বাচ্চা স্কুলে যায় কারেন্ট থাকে না, ও টেবিলে ক্লিপ করে দেওয়া যাবে এমন ফ্যান আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, ক্লিপ করে যায়। অনেক সময় দেখা যাচ্ছে এইভাবে হাত দিয়ে ধরে রাখতে রাখতে হাত ব্যথা হওয়া যায় ভাই, সেক্ষেত্রে আপনি কিন্তু টেবিলে এইভাবে ক্লিপ করে আটকে রাখতে পারবেন।
ইয়েস,
এই যে দেখেন, আমি এই ফ্যানটা আমি এই টেবিলে এভাবে যে ক্লিপ করে আমি আটকে দিলাম ভাই, ঠিক আছে?
ক্লিপ করে দিলাম, ওকে, ভেরি গুড, জোস।
হ্যাঁ, এখন যেভাবে খুশি আপনি ওইভাবে এটা ইউজ করতে পারবেন। আপনি কোথাও ভাই ঘুরতে গেছেন, আপনি ঘুরতে গেলে তো আপনার আমাদের বাসায় যে ফ্যানগুলো থাকে কারেন্ট চলে গেলে গিয়ে ফ্যান ইউজ করা যায়, তার বিকল্প কি আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই না।
তার বিকল্প এটা আছে যেটা আপনি একবার চার্জ দিবেন টানা 3 ঘন্টা চলবে ভাই, এক চার্জে টানা 3 ঘন্টা ভাই।
আজকে লাইভে এই ফ্যান উপহার দিতে হবে, আজকে এই ফ্যান উপহার দিতে হবে।
আজকে আমি দিব না, আজকে কোম্পানি দিছে ভাই। 2024 সালে যে ফ্যান নিয়ে আসছে, ছোট মরিচের ঝাল বেশি কথা আছে না, এটা কিন্তু আজকে কুইজ দিছে দর্শক, মানে আপনি কোম্পানি থেকে কুইজ দিছে দর্শকদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, কি কুইজ? হ্যাঁ
আজকে এই ফ্যানের সঠিক প্রাইস কমেন্ট করে যে বলতে পারবে তাদের 5জনকে 5টা ফ্যান গিফট করবে, আর 5জনকে 5টা করবে।
হ্যাঁ, পাঁচজনকে পাঁচটা,
আর যারা আজকে শেয়ার করবে, শেয়ারকারীর জন্য তো ভাই আকর্ষণীয় গিফট থাকবে ভাই। আজকে শেয়ার করলে 2টা করে ফ্যান গিফট কোম্পানি থেকে দিছে।
তাই নাকি? ভিউয়ার্স, একজন ব্যক্তির জন্য সমাধান, ছোট্ট সমাধান। আপনি অফিসে ওয়ার্ক করতেছেন, কারেন্ট চলে গেছে, আপনার নিজের জন্য একটা কিনে নেন। রান্নাঘরে রান্না করতেছেন, ওইখানে ফ্যান নিয়ে যাওয়া যাচ্ছে না, আপনি নিজের জন্য একটা কিনে নেন। এছাড়া আপনার জার্নি করতে হয় বাসে কিংবা রিক্সায়, প্রচুর পরিমাণে গরম, মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে, আপুদের জন্য ব্যাগে করি করার জন্য চমৎকার এই ফ্যানটা নিয়ে নেন।
জি,
আর জাস্ট এরকম করে ক্লিপ করে রেখে বাচ্চারা স্কুলের পড়ার টেবিলে বসে সুন্দর মতো বিদ্যুৎ চলে গেলেও রিজনেবল প্রাইজিং এই ফ্যান নিতে পারবেন। আজকে এই ফ্যানের প্রাইস বলতে পারলে পুরস্কার পাবেন।
আজকে ধামাকা প্রাইস থাকবে। আর আজকে কমেন্ট করতে থাকেন, আমার আগে যদি সঠিক প্রাইসটা কমেন্ট করে কেউ বলতে পারে সঠিক প্রাইস, তাদের 5জনকে আমি 5টা দিব।
হ্যাঁ, আগামী 10 মিনিট সময়, আজকে পাঁচজনকে পাঁচটা দেওয়া হবে। মিশু ভাই বলতেছে 1750, একজন বলতেছে 1500, কেউ লেখছে 1050 টাকা। আজকে পাঁচজন পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি ফ্রি ফ্রি।
হ্যাঁ
কি পরিমাণ স্টক আছে আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই, হিউজ পরিমাণ স্টক আছে। কেউ চাইলে আমাদের এখানে ব্যবসা করতে চান, কেউ যদি হোলসেল নিতে চান ভাই আমার 1000 পিস লাগবে, 200 পিস লাগবে, 500 পিস লাগবে, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করবেন, ওই নাম্বারে আমরা আপনাকে মানে ঠিকানাটা বলে দিব বিস্তারিত।
আচ্ছা, এটা চলে কিভাবে, চার্জ কিভাবে দিব, কতক্ষণ চার্জ থাকবে, কোন পাওয়ারে কিভাবে চলবে, আমাদের ডিটেলস বলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিটেলস আমি বলে দিচ্ছি প্রত্যেকটার সাথে।
প্রাইস বলাকে অফ করবেন না, 1200, 1300, 1400, 1500, যে যেমন দেখি কার সাথে কমেন্টসে জিতে কে জিতে নিতে পারেন।
হ্যাঁ ভাই, আজকে কিন্তু সীমিত প্রাইসে দিব, এটাও বলে দিচ্ছি, একদম ধামাকা প্রাইস থাকবে। দেখবেন একটা ফ্যান কিনতে গেলে ভাই 4-5 হাজার টাকা লাগে, এত টাকাও লাগবে না আজকে। আজকে ধামাকা প্রাইসে দিব। প্রত্যেকটা ফ্যানের সাথে একটা করে কট থাকবে এবং এই কটের মাধ্যমে কিন্তু আপনারা এখানে চার্জ করবেন, টাইপ সি কট থাকবে, এই কট দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন।
ও বাবা, আবার চার্জও দেখেন টাইপ সি ফাস্ট চার্জার,
হ্যাঁ হ্যাঁ, এবং এটা পোর্টেবল, যেভাবে খুশি এভাবে এটা করতে পারবেন, যেভাবে খুশি। এই রানিং ফ্যানটা, হ্যাঁ ভাই দেখা যাচ্ছে এই ফ্যানটা তো দেখা যাচ্ছে আমাদের বাসায় যে ফ্যানগুলো ময়লা হয়ে যায়, ধুলাবালি টানে, তখন কিন্তু বাতাসের পাওয়ারটা কমে যায়, তখন আমার ফ্যানগুলো কিন্তু ওয়াশ করার মতো কিছু নাই।
মানে মাথা মুড়াই নেওয়া যাবে। ওকে, হ্যাঁ, ইয়েস,
আর এই মোটরের ভিতরে যদি পানি চলে যায়, মোটর কিন্তু জ্বলে যায় সাথে সাথে।
না না,
আর এটা হচ্ছে 100% কপার মোটর করে দিয়েছে কোম্পানি, ছোট মরিচের ঝাল বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই রানিং ফ্যানটা এই যে দেখেন, হ্যাঁ ধরেন এখানে ময়লা পড়ছে, আমরা কিভাবে ওয়াশ করবো?
ইভেন এটারে দেখেন রানিং অবস্থায় পানির ভিতরে চুবাই ক্লিন করবেন। হ্যাঁ হ্যাঁ,
এই যে পানি ভিতরে দিয়ে দিলাম, দিয়ে এই যে মোটরে আপনি যেভাবে খুশি ভাবে ডলেন না, হ্যাঁ এইভাবে খুশি।
জামা কাপড় কাচার মতো কাচা যাবে।
এই দেখেন আবার রানিং, এই যে আবার দিলাম, এই যে আবার থেমে গেল ভাই, এই যে দেখেন, এই যে আবার রানিং, যেভাবে খুশি।
ওকে,
এখন আপনার বাসায় বাবুরা দেখা যাচ্ছে এটা নিয়ে খেলা করতেছে, আপনার বাসায় নাই, বাবুদের জন্যই তো দিচ্ছেন, বাবু এইভাবে হাতেতে ফালা দিল, আচার মারলো, একটা একটা খুলে এভাবে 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 আচার মারলো ভাই, যেভাবে করেন সমস্যা নেই, ভাঙার কোনো চান্স নেই।
হ্যাঁ হ্যাঁ
এবং সবচেয়ে বড় কথা কি ভাই, এটা বাতাসটা ঠান্ডা কেন পাবেন? এটা পাখা হচ্ছে সম্পূর্ণ ফাইবারের পাখা, এই ফাইবারের পাখার কারণে কিন্তু আপনার বাতাসটা ঠান্ডা পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা,
অথবা দেখা যাচ্ছে আমরা বাসে যখন জার্নি করি, রিক্সা যখন জার্নি করি, একটা বাসে যখন জ্যামে পড়ি, একটা বাসে যখন মানুষ অনেক গ্যাদারিং হয় ভাই, যে একটা বিশ্রী গন্ধ হয়, হ্যাঁ অনেক বিশ্রী গন্ধ, যখন আপনার সাথে যেটা থাকে আপনি মনে করবেন আমি এসির ভিতরে আছি ভাই।
ওকে। ও ভাই, নন এসি বাসে যারা জার্নি করে, হ্যাঁ এইটাই। এই যে সুন্দরী আপুরা এত সুন্দর করে মেকআপ করে, মেকআপটা ঘামে নষ্ট হয়ে যায়। তো আপনারা দেখেন মেকআপটাও যদি ঠিক রাখতে চান, এই গরমে কিন্তু অনেক বিয়ে শাদীর অনুষ্ঠানে যাইতে হয়, তো আপনার হাতে যদি এই ফ্যানটা থাকে আপনি আপনার ভ্যানিটিতে রেখে দিবেন, সুন্দর মতো আপনার হাতের সামনে রাখবেন, আপনি স্পিড অনুযায়ী বাতাস খেয়ে নিজেকেও একটু কুল রাখতে পারবেন, মেকআপটাকেও সেট রাখতে পারবেন।
জি, অনেক বিয়ের অনুষ্ঠানে যাই, হ্যাঁ জি। আর এটা কিন্তু এক চার্জে টানা 3 ঘন্টা চলবে। আমি আবারও বলে দিচ্ছি ভাই, শেয়ার করেন আজকে ভিডিওটা, শেয়ার করেন, শেয়ার করতে কোনো টাকা পয়সা লাগতেছে না।
ওকে,
আপনারা যেখানে খুশি গ্রুপে শেয়ার করে দেন, আপনার ভাইকে শেয়ার করেন, বোনকে শেয়ার করেন, বাবাকে শেয়ার করেন, মাকে শেয়ার করেন। অনেক প্রবাসী ভাইরা আছে আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনারা শেয়ার করতে থাকেন। শেয়ার করলে কিন্তু আজকে 2টা ফ্যান গিফট করে দিব, ঠিক আছে?
একদম।
আমাদেরকে শেয়ার করে দেখাবেন ফ্যান গিফট।
আচ্ছা, প্রথমে নিয়ে জাহাঙ্গীর ভাই কি পরিমাণ চার্জ করতে হবে আমাদের সিস্টেমটা জানান তো, আর আসলে কতক্ষণ চার্জিং ব্যাকআপটা পাবো সেটা একটু আমাদেরকে।
জি জি, এটা হচ্ছে এক চার্জে টানা 3 ঘন্টা চলবে। প্রথম অবস্থায় নিয়ে আপনি 6 থেকে 7 ঘন্টা চার্জ করবেন, তারপর আপনি এটা ইউজ করবেন।
ব্যাটারিটাকে স্টেবল করে নিতে হবে,
হ্যাঁ জি, আমরা নতুন একটা ফোন কিনলে আমাদের কিন্তু ওটা বলে দেয় কোম্পানি থেকে, মানে দোকানদাররা, যে 6-8 ঘন্টা চার্জ করতে হয়।
6-7 ঘন্টা চার্জ দিবেন।
এই ফ্যানটা নিয়ে আপনারা প্রথম অবস্থায় 6 থেকে 7 ঘন্টা চার্জ করবেন, তারপর এক চার্জে টানা 3 ঘন্টা চলবে এটা।
হ্যাঁ,
ঘরের ভিতর ঘরের বাইরে, গাছতলা ইউজ করেন আর পাঁচতলা ইউজ করেন, যেখানে খুশি, টিনের রুম, পাকা রুম, যেখানে খুশি।
ওকে ওকে,
ভাই আমরা কোথাও ঘুরতে গেছি, আমার ছোট বাবু আছে, ধরেন আমরা কোথাও ঘুরতে গেলাম, ওইখানে কারেন্ট চলে গেল কিংবা ওইখানে বাতাসে কোনো ব্যবস্থা নাই, সেক্ষেত্রে আপনার বাবু কি করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
আর যে পরিমাণ গরম এখন বাংলাদেশে দেখেন 40, 41, 38, মানে বিভিন্ন মানে এক একদিন এক এক তাপমাত্রা, বাড়তি আছে, কমতেছে না কিন্তু।
টেম্পারেচার বাড়তেই আছে প্রতিদিন।
আর এই ফ্যানটা যদি আপনার সাথে থাকে, আপনি কোথাও ঘুরতে গেলেন ভাই, অনেক রোদ বাহিরে, আপনি এটা যদি একটা সাথে থাকে আপনি পুরো শান্তি।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখছেন আমার চুলগুলো কিভাবে উঠতেছে ভাই। আমি কিন্তু 1 স্পিড দিচ্ছি, এখন যদি স্পিডটা বাড়াই 2 স্পিড 3 স্পিড, এখন কিন্তু স্পিড আবার বেড়ে গেছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর এটাতে কিন্তু এখন ফুল চার্জ দেওয়া নাই, আমরা just Testing charge দেওয়া আছে।
testing charge.
এটা জাস্ট ভিডিওটা দেখানোর জন্য কিন্তু আমরা এই চার্জটা করে রাখছি। এটা
আচ্ছা, পার্সোনাল আইডি থেকে শেয়ার করার পাশাপাশি বিভিন্ন গ্রুপগুলোতে আপনারা শেয়ার করে দিবেন। সবচাইতে বেশিবার শেয়ার করার মাধ্যমে সর্বোচ্চ শেয়ারকারী বিজয়ী হয়ে আপনি একজন দুটো করে ফ্যান নিতে পারবেন। আর আজকে লাইভটা যারা দেখতেছেন, প্রাইজিংটা যদি বলতে পারেন তাহলে আপনারা এই প্রাইজিং এর সাথে মিলে যায় একটা করে ফ্যান ফ্রি পাঁচজন।
আমি দর্শকদের আবার বলে দিচ্ছি যে সঠিক প্রাইসটা যারা কমেন্ট করে বলতে পারবেন আমার আগে যে ফ্যানের প্রাইসটা কত হতে পারে, হ্যাঁ বেশি বেশি কমেন্ট করেন, একজনে 20টা কমেন্ট করেন সমস্যা নেই।
একজন লেখছে 1450।
আবার কেউ আছে ভাই, আমি কমেন্টটা একটু শেষ করি, ধরেন আপনি কমেন্ট করছেন আমার প্রাইসের সাথে যদি আপনার প্রাইসটা মিলে যায়, আমি তাদের 5 জনকে 5টা ফ্যান গিফট করবো।
হ্যাঁ হ্যাঁ
ধরেন 20 জনের সাথে আমার কমেন্টটা মিলে গেছে, ওই 20 জনকে আমরা কি করবো, একটা লটারি করবো, লটারির মাধ্যমে 5 জনকে 5টা ফ্যান গিফট করে দিব ভাই।
হ্যাঁ
আর যারা শেয়ার করবেন, শেয়ার করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগতেছে না ভাই, আপনারা শেয়ার করেন, শেয়ার করলে কিন্তু আপনি 2টা ফ্যান গিফট পাবেন, আপনার বাসায় চলে যাবে।
ওকে,
এবং আপনি দেখা যাচ্ছে 10টা শেয়ার করে আপনি ফ্যান জিতে পারেন, এবং আপনি 20টা শেয়ার করে জিতে পারেন। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আজকে ফ্যানটা গিফট থাকবে।
আচ্ছা ওকে। তার মানে মোবাইলের যে কর্ডগুলো আছে চার্জ দেওয়ার, ওইগুলোর ভেতরে যদি আমরা দিয়ে দিই অ্যাডাপ্টারের সাথে এই লাইনটা লাগিয়ে এটা চার্জ করা যাবে।
জি জি, অ্যাডাপ্টারের সাথে এটা তো কট আপনার সাথেই থাকতেছে, কটটা আপনি এক্সট্রা কিনতে হচ্ছে না ভাই।
আচ্ছা, এই কেবলটা একটা থাকবে।
হ্যাঁ, একটা কেবল থাকবে, অথবা আপনি কোথাও ঘুরতে গেছেন ওখানে বিদ্যুতের ব্যবস্থা নেই, সেক্ষেত্রে আপনি কিন্তু পাওয়ার ব্যাংকের মাধ্যমে কিন্তু এটা চার্জ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পাওয়ার ব্যাংকে চলবে।
হ্যাঁ, পাওয়ার ব্যাংকেও চলবে, পাওয়ার ব্যাংকের মাধ্যমে চার্জ করতে পারবেন, পাওয়ার ব্যাংকের মাধ্যমে চালাতে পারবেন এটা
দেখি, চমৎকার। দেখেন এইটা মাত্র 5 ওয়াট, তাহলে তো পাওয়ার ব্যাংকে অনায়াসে চলবে এটা।
ভাই, অনায়াসে চলবে। আরেকটা কথা কি ভাই, কেউ বলতে পারে যে ভাই একটা ছোট ফ্যান হয়তো আপনি বিদ্যুৎ বেশি আসতে পারে না, এটা ওয়াট হচ্ছে অনলি মাত্র 5 ওয়াট।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 5 ওয়াট।
এটা এখানে আসেন আমি দেখাই দিই, এটা ওয়াট হচ্ছে অনলি 5 ওয়াট। যদি আপনি বলেন যে মাসে কত টাকা বিল আসতে পারে, যদি 24 ঘন্টা করে ইউজ করেন সেক্ষেত্রে আমার মনে হয় না 10 টাকা আসবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, 5 টাকাও আসবো না।
আর এটার ব্যাটারি ভোল্ট হচ্ছে 3.7 ভোল্ট, আর এটার হচ্ছে এমপিএস হচ্ছে আপনার 5 এমপিএস, ঠিক আছে।
ওকে ওকে, 5 অ্যাম্পিয়ার।
আপনি যেভাবে খুশি ওইভাবে এটা ইউজ করতে পারবেন, আপনি ঘরের বাইরে নেন, ঘরের ভিতরে নেন, যেভাবে খুশি এইভাবে। দেখা যাচ্ছে আমাদের বাসায় ভাই রাত্রেবেলা আমরা মশুরি দিয়ে রাখছি, কারেন্ট চলে গেছে, সেক্ষেত্রে আপনার মশুরি হ্যাঙ্গার এটা একটা এইভাবে হ্যাঙ্গার দিয়ে আপনি ঝুলাই দিলেন, শেষ, মানে সুন্দর মতো আরামে ঘুমাইতে পারলেন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর মতো আরামে বাতাসটা খেতে পারবেন।
হ্যাঁ
ওকে, আর কিন্তু বেশি সময় নাই, কমেন্টস বেশি বেশি চাই। 1750 টাকা, আবার হচ্ছে একজন লেখছে 1500 টাকা, কেউ লেখছে 1600 টাকা, কেউ লেখছে 1300 টাকা, কেউ 950 টাকা। প্রচুর পরিমাণে কমেন্টস কিন্তু আসতেছে। পাশাপাশি শেয়ার চাই, শেয়ার যদি করে যেতে পারেন শেয়ারের মাধ্যমে কিন্তু জিতে নিতে পারবেন। কালার আছে কয়টা ভাই?
জি ভাই, এটা তিনটা কালার আছে, এই যে দেখেন এখানে তিনটা কালার দেওয়া আছে, যে যে কালার নিতে চান এভেলেবেল আমাদের স্টক ওই কালারটা দেওয়া আছে, চাইলে নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে,
আর এই ফ্যান কিন্তু ভাই 48 ঘন্টার একটা ধামাকা অফার থাকবে, আমি আবারও বলে দিচ্ছি 48 ঘন্টা পর্যন্ত অফারটা থাকবে। ওয়াটারপ্রুফ ফ্যান বাংলাদেশে 2024 সালে প্রথম আসছে। এবং আমি আরেকবার দেখা দিই, অনেক দর্শক অনেক পরে জয়েন হয়েছেন। এই যে ফ্যানটা রানিং, ধরেন আপনার বাবু এটা ময়লা বানায় ফেলাইছে, বালু দিয়ে কাদা দিয়ে মাখায় ফেলাইছে, সেক্ষেত্রে এটা ওয়াশ করবেন কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে পানিটা, এই যে দেখেন রানিং ফ্যানটা আমি পানিতে চুবাই দিলাম ভাই, এই যে দেখেন আবার রানিং, আবার চোবাই দিলাম ভাই।
ওকে, ঠিক আছে, ওকে,
এখন মনে করেন এটা নিয়ে বাবু খেলা করতেছে, কি খেলা করতেছে, এটা হাতেতে এইভাবে আসার মারলো ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ধরেন এইভাবে আসার মারলো ভাই, যেভাবে খুশি ওইভাবে আসার মারলো, এগুলো কিন্তু ভাঙার কোনো চান্স নাই, যেভাবে খুশি ওইভাবে এগুলো জোরে জোরে বাড়ি মারেন ভাই, ভাঙার কোনো চান্স নেই, সম্পূর্ণ ফাইবার।
ওকে।
এবং এগুলো পাখাটা হচ্ছে ফাইবারের পাখা
আচ্ছা, এই ক্লিপটা কি কিনে নিতে হবে নাকি এটা সাথেই দেয়া থাকে?
ভাই।
একটা ইনটেক বক্সে কি কি থাকে আমাদের একটু বলেন তো।
এই ক্লিপটা সম্পূর্ণ গিফট থাকবে, হ্যাঁ একটা ইনটেক বক্সে থাকবে, এরকম একটা ক্লিপ থাকবে, একটা পাখা থাকবে, এই হচ্ছে আপনার একটা কেবল থাকবে।
আচ্ছা, কেবল থাকবে, ওকে।
হ্যাঁ, এই তিনটা জিনিস থাকবে এবং তিনটা কিন্তু ধামাকা প্রাইসে থাকবে আজকে, ঠিক আছে?
আচ্ছা,
এই ক্লিপটা কিনতে গেলে বাইরে থেকে আপনার 500-600 টাকা দাম আছে, তো এই ক্লিপটা আপনি কিনতে হচ্ছে না, এটা আপনি যেভাবে খুশি এভাবে আপনি টেবিলে লক করে দিতে পারবেন, অথবা আপনি কোথাও ঘুরতে গেছেন, রিক্সা জ্যামে বসে হয়েছেন, রিক্সার হুকের ভিতরে লক করে দিলেন, আপনার শরীরের চেহারায় বাতাসটা নিতে পারতেছেন।
হুম, আচ্ছা। আসলে এই যে পরিমাণ গরম, রিকশায় যখন হুডটা উঠায় দেওয়া হয় সাফোকেশন শুরু হয় গরমের কারণে, এত পরিমাণ গরম থাকে।
জি হ্যাঁ ভাই, গরমে ঘামাচি ছুটতেছে, অনেক জীবন হইতেছে, অনেক গোটাকাটি হইতেছে ছোট ছোট বাবুদের, মানে যখন কারেন্টটা চলে যায় তখনই আমরা বুঝি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, র্যাশ হয়ে যাচ্ছে, ঘামাচির কারণে সমস্যা হচ্ছে।
হ্যাঁ ভাই, ঘুমাই গেছি, এক করলে ঘুমাইছি, উঠে দেখি যে মানে শার্ট ভিজা গেছে, গেঞ্জি ভিজা গেছে, এত প্রচুর পরিমাণ গরম। আর আমাদের সবাই তো ভাই এসি কেনার সামর্থ্য নাই, ওই 20-30 হাজার টাকা আমাদের কুলার ফ্যান কেনার না, আর এসি তো সাথে নিয়ে ঘুরতে পারবে না, ঘরের বাইরে গিয়ে এসি নিতে পারবেন, বড় ফ্যান কি আপনি ঘরের বাইরে নিয়ে যেতে পারবেন?
না না, আর ভাই এসি কি সাথে নিয়ে ঘুরতে পারবে? না না না, অবশ্যই না,
এটা যেভাবে খুশি ওইভাবে নিতে পারবেন। দেখেন এটা কিন্তু আমরা এখনো চলতেছে এবং এটা কোম্পানি থেকে যে চার্জটা দিচ্ছে ওই চার্জে কিন্তু আমরা ভিডিওটা করতেছি, এখনো ফুল চার্জ করা নাই, টেস্টিং চার্জ এটা।
টেস্টিং চার্জেই।
জি আমি আবারও দেখাই ভাই, পানিতে চোবাই, এই যে দেখেন যেভাবে খুশি ভাই, এই যে দেখেন যেভাবে খুশি, যেভাবে খুশি ভাই,
ওকে ওকে, এই যে দেখেন পানিতে চুবানিয়ে ভাই, এই দেখেন পানিতে চুবিয়ে টুপটুপা করে ফেলানোর পরেও কিন্তু এই ফ্যান থামছে না।
রানিং। হ্যাঁ
It's working, it's running. এমনকি এটা 2 থেকে 3 ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে।
এটা হ্যাঁ 100% কপার মোটর, এক চার্জে টানা 3 ঘন্টা চলবে, ঠিক আছে? এক চার্জে টানা 3 ঘন্টা চলবে, ঘরের ভিতরে ঘরের বাইরে যেভাবে খুশি ওইভাবে ইউজ করতে পারবেন এটা
ওকে, তো আমরা এই পাশে কালারগুলো দেখিয়ে দেই। প্রত্যেকটা দেখেন কি সুন্দরভাবে আপনারা টেবিলে রেখে নিতে পারবেন, অফিসে ইউজ করতে পারবেন, যারা দোকানে ব্যবসা করেন দোকানে ইউজ করতে পারবেন। অনেকে দেখা যায় ফুটে ব্যবসা করেন, আপনার পাশে আপনি একটা সাজিয়ে রাখতে পারবেন। গরমে আসলে সবার লাগবে ছোট্ট সমাধান বাঁচার জন্য, তো সেই ছোট্ট সমাধান আজকের লাইভে আমরা দেখিয়ে দিলাম। আমরা এখন প্রাইস বলে দিব, আপনাদের প্রাইস বলা বন্ধ করে দিতে হবে।
ভাই। না, আমি একটা মিনিট সময় দেন দর্শকদেরকে কমেন্ট করার জন্য।
ওকে, ঠিক আছে,
আমি আবারও বলতেছি দর্শকদেরকে যে সঠিক প্রাইস কমেন্ট করে আমার আগে যে বলতে পারবে এই ফ্যানের প্রাইস কত হতে পারে, আমি তাদের 5 জনকে কিন্তু 5টা গিফট করব।
হ্যাঁ,
আর যারা শেয়ার করবেন ভাই, শেয়ার করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগতেছে না।
ওকে।
আপনি বোনকে শেয়ার করেন, ভাইকে শেয়ার করেন, বন্ধু বান্ধবকে শেয়ার করেন, হ্যাঁ গ্রুপে শেয়ার করেন, যেভাবে খুশি ওইভাবে শেয়ার করেন।
ফেসবুকে শেয়ার করেন, গ্রুপে শেয়ার করেন,
শেয়ার করলে কিন্তু 2টা ফ্যান আপনার জন্য গিফট।
একটা সর্বোচ্চ শেয়ারকারী নির্বাচিত হলেই দুইটা করে ফ্যান গিফট পাবেন।
হ্যাঁ শেয়ার করলে জি 2টা ফ্যান গিফট করে জি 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 ভাই শেয়ারকারী কিন্তু 3জন পাবেন, আর কমেন্টকারী হচ্ছে 5জন পাবেন।
নিজে একটা ব্যবহার করেন কিংবা বাসায় ওয়াইফকে দেন, বাচ্চাকে দেন, ফ্রেন্ডকে দেন, যাকে খুশি তাকে দেন।
5জনকে 5টা দিব, শেয়ারকারী 3জনকে 6টা ফ্যান গিফট করবো।
6টা দেওয়া হবে, মোট 11টা আজকে গিভ ওয়ে করা হবে।
জি এটা কিন্তু আমি দিচ্ছি না, এটা কিন্তু কোম্পানি দিচ্ছে, কারণ 2024 সালে বাংলাদেশে এই ফ্যানটাই প্রথমেই আসছে।
আচ্ছা, আমরা কোথায় আছি এটা একটু দেখাই দিই।
জি এই যে আমাদের, হ্যাঁ
আমরা ঢাকা নিউ মার্কেট এরিয়াতে সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সে RK kitchen ওয়ার্ল্ডে আছি।
জি এই দেখেন, আমাদের শোরুমের নাম হচ্ছে RK kitchen world.
এই শোরুমটা হচ্ছে বিশ্বাস।
এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটাতে WhatsApp Imo করা আছে এবং বিকাশের ব্যবস্থা করা আছে। যারা আমাদের সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka New Market, Biswas builder city complex, RK kitchen world, shop নং হচ্ছে 145 থেকে 148।
ওকে ওকে, তো আমি এখন আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা আর কমেন্টস কেউ করবেন না। আমি কমেন্টস অফ লেখার পরে যে কমেন্টসগুলো আসবে একটা কমেন্টসও আর অ্যাকসেপ্টেড হবে না। এবার আমরা জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে প্রাইসটা শুনবো।
ভাই প্রাইসটা শোনার আগে ছোট মরিচের ঝাল বেশি কথায় আছে না, ছোট মরিচের ঝালটা একটু দেখাই দিই ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এই যে পাখাটা একটু আমি ছাড়ি, এই যে দেখেন, এই যে কত বড় পলিটা, এই যে দেখেন আমি এটা এভাবে ধরলাম ভাই, এই দেখেন এটা আমি ছেড়ে দিব ভাই। দেখেন ছোট মরিচের ঝাল বেশি, দেখছেন পলি উড়াই দিছে ভাই।
এই পলি ফুলাই দিছেন।
এটা ছোট মরিচের কত ঝাল, কথাই আছে ছোট মরিচের ঝাল বেশি ভাই। হ্যাঁ, তো এটা কিন্তু ভাই আমি এখন প্রাইসটা বলে দিব ভাই, দর্শক এখন কমেন্ট করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। এখনো কমেন্টস করতেছে, আমি অফ করে দিছি, কিন্তু ভিউয়ার্স যারা এখন কমেন্টস করছেন, আমার কমেন্টস অফ করার পরে আমি এক্সট্রিমলি সরি, কারো কমেন্টস নিতে পারবো না।
জি জি জি, আপনারা শেয়ার করতে থাকেন, হ্যাঁ শেয়ার করতে থাকেন।
অ্যাকচুয়াল দাম আপনি বলে দেন
এখন কিন্তু কমেন্ট করা অফ করে দিছে, আপনারা শেয়ার করতে থাকেন।
কত কত কত?
শেয়ারটা 48 ঘন্টা পর্যন্ত শেয়ার করবেন। আমাদের এই ফ্যানটা রেগুলার প্রাইস ছিল 2650 টাকা। তো কোম্পানি বলছে কি যে আজকে 2650 টাকা না, 600 টাকা লিস্ট 2050 টাকা দিতে।
আচ্ছা, হ্যাঁ,
2050 টাকা দিলে কি আপনি বিলটা খুশি?
না আমি খুশি না, এত বেশি এই ফ্যানটার দাম হতে পারে না, আর একটু কমাইতে হবে।
কেন ভাই? তাহলে আরো 200 টাকা কমাই দিয়ে যান, আরো 200 টাকা কমাই দিলাম, 1850 টাকা ভাই।
না না না, এত অনেক টাকা হয়ে যায় ভাই, না একটু কমাই দিতে হবে। একটা ভালো রিজনেবল প্রাইস, একটা রিজনেবল প্রাইস, বেস্ট প্রাইসে চাই।
এটা 2650 টাকা ভাই, 100% জান দিব, আপনার কথা রাখতেই হবে। আর এটা 48 ঘন্টার জন্য দিব ভাই।
আপনার স্টক কতগুলো আছে? আমি চাই এই স্টক আপনি 48 ঘন্টা শেষ হয়ে যাবে, যান তাগড়া অফার দেন।
হ্যাঁ, 48 ঘন্টা পর্যন্ত অফারটা থাকবে। আপনি যেহেতু রিকোয়েস্ট করতেছেন, হ্যাঁ মাত্র 1550 টাকা, 48 ঘন্টার অফার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
টেকনাফতে তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মানে 1500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 1550 টাকা ভাই। হ্যাঁ, এবং Delivery charge free, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি, এটাও থাকবে।
1550 টাকা delivery charge free.
আপনি ঘরে বসে মাল রিসিভ করতে পারবেন, ঘরের বাইরে এসে রিসিভ করতে হবে না।
এখন বললে হবে না, 1550 টাকা আমি খুঁজে বের করব কে কে বলছেন আমার কমেন্টস অফ লেখার আগ পর্যন্ত। 1550 টাকায় অনেকে দাবিদার। দেখেন 1550 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 1550 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর অর্ডার করতে হলে অর্ডার করার সিস্টেমটাকে আমি আবারও আমার শোরুমের ঠিকানা একটু দেখাই দিই ভাই।
অর্ডার করার সিস্টেম কি?
দেখেন আমার শোরুমের নাম হচ্ছে RK kitchen world.
ওকে,
এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটাতে WhatsApp Imo করা আছে এবং বিকাশের ব্যবস্থা করা আছে।
হ্যাঁ,
যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে তারপর বাকি পেমেন্টটা করতে পারবেন।
আর সরাসরি আসতে চাইলে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার 145 থেকে 148, RK kitchen world, 1550 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আগামী 2 দিনের জন্য।
আর সরাসরি আসতে চাইলে।